তো বন্ধুরা চা খেয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বাজার থেকে কি এনেছে দেখো। তো এই দেখো মুরগির ঠ্যাং। তো আমি আনতে বলেছিলাম, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে। তো মুরগির ঠ্যাং এখানে কিছুটা এই যে বেছে রেখেছি। আর আর এনেছে হচ্ছে তোমার এই যে তেলাপিয়া মাছ। তো কেটে লবণ হলুদ তেলাপিয়া মাছটাকে কেটে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা মেয়ের আর শাশুড়ি শ্বশুরের জন্য, ওরা ঠ্যাং খায় না, তো তার জন্যে। আর এই যে আমাদের ঠ্যাং, তো এটাকেই হচ্ছে ঝাল ঝাল করে রান্না করব, কষা কষা করে। তো আগে একদিন করেছিলাম ঝাল ঝাল মশলা দিয়ে কষা কষা, ঝোল রাখিনি, একদম গামাখা গামাখা, তো হেভি লেগেছিলো খেতে, তার জন্যে আবার আনলাম। তো এই রান্না করবো আছে কচুর গাঠি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আর এই মুরগির ঠ্যাং কষা। ওদের একটু ক্যাপসিকাম, এই যে কোথায় গেলাম, এই এই যে এই ক্যাপসিকামটা নিয়ে আসতে বলেছি। ক্যাপসিকাম দিয়ে না মাংস রান্না করলে হেভি টেস্ট হয়, আর একটা গন্ধ বেরোয় লঙ্কার মতো, সেই লাগে খেতে। তো চলো ঠ্যাংগুলোকে বেছে নিই।